আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। এই মেলাতে কত যে দোকান বসেছে, দোকানের শেষ নেই এখানে। বন্ধুরা, আমি দেখাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ঘাটাল শহরে শিশু মেলায় কীরকম দোকানদানি বসেছে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাকে সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।